আসসালামু আলাইকুম সবাইকে, আমার কলিজার এই ভাই বোনেরা সবাই আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি কিন্তু এখন আছি খুলনাতে, আর এটা খুলনা নিউ মার্কেটের একটি ভিডিও, যেটা গতদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা খুলনা নিউ মার্কেটে গিয়েছিলাম বৃষ্টির দিনে, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আর তেমন কোনো কিছু শেয়ার করা হয়নি। এই যে কিছু টুকটাক রিহানের কেনাকাটা করা হয়, আর তারপরে আমরা চলে আসি মানে বাসায় যাওয়ার জন্য বের হয়ে চলে আসি মার্কেট থেকে। তো দেখুন বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, তবুও কিন্তু আমাদের এই সার্জেন্ট ভাই খুব কষ্ট করে তার ডিউটি পালন করছে। আর আমরা তিনজন এখানে বসে আছি, একটু মজা করছিলাম, ভিডিও করছিলাম বলে রিহান দুষ্টামি করছিল। তো আমাদের কিন্তু এই সার্জেন্ট ভাইয়াদেরকে অনেক স্যালুট জানানো উচিত, তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে আমাদের সেবা দেয়। আর তারপরেই চলে আসি আমরা এই দৌলতপুরে। দৌলতপুরে এসে আমি এই আমার এই প্রিয় কাকুর কাছে চলে আসি তার স্পেশাল চুই ঝালের ঝালমুড়ি মাখা খেতে। তার মশলাটা যে এত মজার, আমি যখনই ঝিনাইদহে যাই খুলনা থেকে, মানে দৌলতপুর থেকে, আমি তার মশলাটা কিনে নিয়ে যাই মুড়ি মাখিয়ে খাওয়ার জন্য। দৌলতপুরে সবাই নিশ্চয়ই এই কাকুর ঝালমুড়ি মাখানো চুই ঝালের মশলা, রসুন আস্ত চুই ঝাল এইগুলা তো খেয়ে পরিচিত। আর তারপরেও যারা নতুন বা চেনেন না তাদের সবাইকে আমি কাকুর লোকেশন এবং মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। আপনারা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই যখনই দৌলতপুরে যাবেন কাকুর মজার চুই ঝাল আর রসুনের মুড়ি মাখা খেয়ে আসবেন। আর তার আপ্যায়ন কিন্তু অসাধারণ, আমি তো ছোটোবেলা থেকেই খাই। আর তিনি শুধু মুড়ি না, সেই সাথে চানাচুর ছোলা দিয়ে, শসা দিয়ে মাখায় খুব মজা করে বিক্রি করেন। তো এই যে রিহান কিন্তু চানাচুর মাখানো খেয়ে নিল, আর আমি এই যে বাসার জন্য প্যাকেট ভর্তি মুড়ি কিনে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু ছোলা, সাথে মশলা, আরও অনেক কিছুই আছে। আর সেই সাথে কাকু কিন্তু স্পেশাল চুই ঝাল দিতে বলেনি, যেটা প্যাকেটের উপরেই ছিল, আর যেটা আমার খুবই প্রিয়। আর এখন আমি চলে আসছি, চলে এসেছি আমার বাসায়, আমার এই রুমে। এই রুমটায় অনেক স্মৃতি আছে, তো এই রুমটায় কিন্তু আর থাকা হচ্ছে না, আমরা শিফট করে অন্য রুমে চলে যাচ্ছি। তো এই রুমে আমার এইটাই শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।